কোনো বস্তুর মধ্যে কতটুকু বিভব শক্তি সঞ্চিত আছে তা তুমি কিভাবে পরিমাপ করবে, আসো আমরা জেনে নিই। ধরো এখানে একটি বস্তু নিলাম আমরা, যার ভর হলো m। তাকে আমরা তার স্বাভাবিক অবস্থা তথা ভূপৃষ্ঠ থেকে কিছুটা উচ্চতায়, যা কিনা এইচ উচ্চতায় উপরে উঠিয়ে রাখলাম। এই এইচ উচ্চতায় উঠানোর কারণে তার মধ্যে বিভব শক্তির পরিমাণটা কতটুকু হবে? এম ভরের বস্তুকে ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় উঠাতে যে কৃত কাজ তুমি করছো, সেই কৃত কাজই কিন্তু বস্তুতে সঞ্চিত বিভব শক্তির পরিমাণ। আর এই ক্ষেত্রে কৃত কাজ হচ্ছে বস্তুর ওপর প্রযুক্ত অভিকর্ষ বল তথা বস্তুর ওজন এবং উচ্চতার গুণফলের সমান। তাহলে সরণ হচ্ছে এই উচ্চতা বরাবর। আমরা জানি যদি আমরা কাজ শক্তিকে পরিমাপ করতে চাই, কাজকে আমরা কিভাবে পরিমাপ করি? বস্তুর উপর প্রযুক্ত বল গুণ যতটুকু সরণ হয়েছে। এখানে সরণ হয়েছে উচ্চতা বা এইচ সমান, এবং বস্তুর উপর প্রযুক্ত বল হচ্ছে বস্তুর অভিকর্ষ বল, যা কিনা বস্তুর ওজন। তার মানে এই এম ভরের বস্তুটির ওজন হবে mg এবং তার সরণ হচ্ছে এইচ হাইট বা উচ্চতা বরাবর mgh। তার মানে বিভব শক্তি সমান সমান বস্তুর ওজন গুণ উচ্চতা, যে উচ্চতায় বস্তুটিকে উঠিয়ে নেওয়া হয়েছে। কারণ বস্তুর ওজন হলো mg এবং উচ্চতার হলো h। এই এম বিভব শক্তিকে আমরা EP দিয়েও চিহ্নিত করে থাকি। তাহলে ইপি সমান সমান হয়ে গেল mgh। এখানে লক্ষ্য করে দেখবে এই জি এর মান কিন্তু একটি ধ্রুবক 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটি কখনো বদলায় না। কিন্তু একটি বস্তু থেকে আরেকটি বস্তুতে তার ভর অবশ্যই বদলাবে এবং এই উচ্চতাও বদলাতে পারে। তার মানে একটি বস্তুর উচ্চতা যত বেশি, মানে তাকে যত উঁচুতে তুমি নিয়ে যাবে, তার মধ্যে সঞ্চিত বিভব শক্তির পরিমাণও কিন্তু তত বেশি হবে। অপরদিকে একটি বস্তুর ভর যত বেশি হবে, তার মধ্যে তাকে যখন তার স্বাভাবিক অবস্থান থেকে তুমি সরিয়ে নিয়ে যাচ্ছ, তখন তার মধ্যে সঞ্চিত বিভব শক্তির পরিমাণও ততই বেশি হবে। তাহলে আমরা দেখে নিলাম বিভব শক্তিকে ইপি সমান সমান ভর বস্তুর ওজন গুণ উচ্চতা হিসেবে আমরা লিখতে পারি, এবং বস্তুতে সঞ্চিত বিভব শক্তির পরিমাণ নির্ভর করে বস্তুটির উচ্চতা, কতটুকু উচ্চতায় বস্তুটি আছে এবং বস্তুটির ভরের ওপর।